নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। এর ভিডিওটা খুবই সহজ হতে চলেছে, মানে আমরা বেশি কষ্ট করব না, কিন্তু এত কম কষ্টেই আমাদের অনেকটা বেশি ওয়েট লস হয়ে যাবে। কিভাবে সেটাই আজকে দেখানোর জন্য আমি এসে গেছি। বাইরে বেরোতে পারেন না, বাইরে সময় পান না হাঁটার, আর যারা সবসময় ভাবছেন হয়তো হেঁটে আপনাদের অনেকটা বেশি ওয়েট লস করবেন, অবশ্যই ঠিক ভাবছেন, হেঁটে অনেকটাই ওয়েট লস করা যায়। তো চলুন দেখি আজকে কিভাবে হেঁটেই অনেকটা ওয়েট লস করা যায়, কিন্তু একটু অন্যভাবে। আজকের যে পুরো প্রসেসটা আমি দেখাবো, পুরো হাঁটার প্রসেসটা দেখাবো, এটা কিন্তু একবারে করতে হবে এবং এটা রিপিট করতে হবে চার থেকে পাঁচবার, তবেই কিন্তু আপনারা ফলাফল পাবেন। তো চলুন স্টার্ট করি। তো ফার্স্টে আমরা একদমই সিম্পল মার্চ দিয়ে স্টার্ট করব। এরকম ভাবে ধীরে ধীরে বডিটাকে ওয়ার্ম আপ করার জন্যে হালকা হাঁটা স্টার্ট করব। এরকম করে মোটামুটি আমরা করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। পনেরো থেকে কুড়ি সেকেন্ড হওয়ার পরে আমরা করব সাইড টু সাইড হাঁটা। পুরো বডিরই কাজ হবে এবং একভাবে যেহেতু আপনারা করবেন, অবশ্যই তাতে আপনাদের ফুল বডি ফ্যাট ঝরবে। যারা একদম বিগিনার্স, যারা বেশি মানে নানান ধরনের সমস্যা আছে শরীরে, তারা কিন্তু এই এক্সারসাইজেস গুলো দিয়ে স্টার্ট করতে পারেন। এগুলো দিয়ে স্টিফনেসও কাটবে এবং তার সাথে সাথে বডি ফ্যাটও ঝরবে। সাইড টু সাইড হাঁটার পরে আমি আবার মার্চে চলে যাব। এবার আমরা করব হাই নিজ ওয়াক। কেমন? এক অনেকটা করে ওপরে পা তুলে হাঁটা। পারলে আপনারা হাত দুটোকে ওপরে তুলে নিতে পারেন, তাহলে আপনাদের পেটে প্রেশারটা বেশি পড়বে এবং বডিটা স্ট্রেচ হবে বলে অনেকটা বেশি ভালো বডি ফ্যাট বার্ন হবে। এরম করে করে নেব কুড়ি থেকে তিরিশ সেকেন্ড অবধি। করার পর আমরা একটু ঝুঁকে যাব, ঝুঁকে গিয়ে সাইড টু সাইড এই পায়ে প্রেশারটা থাকবে, একটা পায়ে প্রেশার দিয়ে এদিকে কুড়ি বার, আবার এই সাইডে কুড়ি বার।
এক জায়গায় দাঁড়িয়ে যে আপনাদের কত ক্যালোরিজ বার্ন হচ্ছে না করলে বুঝতেই পারবেন না। কুড়ি বার হয়ে গেলে আবার মার্চে চলে আসবো। এর পরেরটা একটু অন্য ধরনের হতে চলেছে। দেখুন আবার এরকম ঝুঁকে পড়ে one two three, one two three, one two three, এরকম করে করে নেবো দশ বার। আপনারা যদি পারেন যখন পা চেঞ্জ করবেন মার্চ করে নিতে পারেন, আর যদি একবারে করতে চান একবারেও করতে পারেন। যদি সামান্য রেস্ট হয় ভাববেন এই ফ্লোটাই কিন্তু রেস্ট বলতে মার্চ, মার্চের মধ্যে যেইটুকুনি রেস্ট ওইটাই, কারণ এটা পুরো ফ্লোয়ে করতে হবে। আবার মার্চে চলে যাব। এবার তুলবো সাইড লেগ লিফট, জাস্ট এক দুই তিন, যারা যতটা পারবেন ততটাই করবেন, যদি অল্প পারেন অল্প, প্রবলেম নেই, বাট যত বেশি তুলবেন সাইড ফ্যাট বার্ন বেশি হবে। আবার এই সাইডে দশ বার করে করে নেব মার্চ। দেখেছেন এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বেশি ক্যালোরিজ বার্ন হচ্ছে। এবার সামনে পা তুলে ওয়ান টু ওয়ান টু, এটা কম্বিনেশন করে করবেন, একবারে একটা পা তুলে করতে হবে ওরকম ব্যাপার নেই, কম্বিনেশন করলে ব্যাপারটা ভালো হবে। টোটাল পনেরো বার করে তিরিশ বার করব। মার্চ।
তারপর তুল করব criss cross high knees, one two one two one two, crossly touch করবো টোটাল থার্টি বার। দেখবেন আপনাদের কিরকম শরীরের মধ্যে একটা গরম লাগা চলে আসবে, একটা যে ক্যালোরিজ বার্ন হচ্ছে বুঝতেই পারবেন। কমপ্লিট মার্চ দিয়ে কমপ্লিট করবেন বেস্ট বলতে গেলে। তা দেখলেন তো, বেশি দৌড়ঝাঁপ না করে দাঁড়িয়ে দাঁড়িয়েই, এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়েই কতটা বেশি ক্যালোরিজ বার্ন করা যায়। আপনারা প্রতিদিন করুন এবং অবশ্যই ফলাফল আমাকে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ফ্লোতে অভিনব হোম ওয়ার্কআউটস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর
আর হ্যাঁ, আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।